এর মধ্যে এগুলো আপনার পনেরো আনাতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাবেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন একদম লাইট ওয়েট থেকে দেখাবো তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। ফার্স্টে আমরা একদম লাইট ওয়েটের যেটা পনেরো আনার মধ্যে বেল্টের মধ্যে যে ডিজাইনটা চাচ্ছেন টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, আমাদের নিজস্ব মেক।
হুম, এই যে দেখুন খুবই সুন্দর টোয়েন্টি ওয়ানের মধ্যে একটা জড়োয়া দেখাচ্ছি। তারপরে দেখাবো আরেকটা,
তারপরে একটু ঝুলানোর মধ্যে দেখাই, একটু ডিফারেন্ট টাইপের, যারা একটু ফ্যান্সি ডিজাইন চাচ্ছেন, একটু ফ্যান্সি ডিজাইন, এটা এক ভরি তিন আনার মধ্যে হয়ে যাবে।
এই যে দেখাই, এগুলো একদম কম ওজনের মধ্যে আছে, খুব সুন্দর ডিজাইন। এগুলো আপনার এক ভরি তিন আনার মধ্যে আছে,
এটা যদি একটু কাস্টমাইজ করে বড় করতে চাই সেটাও করতে পারবে, আবার যদি অনেকে ছোটও করতে চাই, ছোট করলেও ছোটও করতে পারবে, সব ধরনের অপশন।
সেটাও কিন্তু করা যাবে। আর মিনিমাম এই ধরনের সেটগুলো শুরু কত থেকে?
আর প্রত্যেকটার সাথেই এগুলার প্রত্যেকটার সাথেই আমাদের ইয়ারিং আছে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং করা ইয়ারিং আছে।
কানের দুলও ম্যাচিং পাবো।
আর এগুলো আপনার আমাদের থেকে পাবে এক ভরি চার তিন তিন সাড়ে তিন চার আনা থেকে স্টার্টিং হবে,
আচ্ছা, এক ভরি তিন আনা চার আনা। হ্যাঁ, এইটা দেখা একটু, এটা খুব সুন্দর।
চার আনা থেকে স্টার্টিং হবে।
এটা কি বাইশ ক্যারেট ভাইয়া?
হ্যাঁ না, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটে দেখতে দেখতে মনে হবে যে এটা মেশিন মেড,
এটা দেখুন, এটা দেখতে কিন্তু মানে সেম টু সেম বাইশ ক্যারেট। আসলেই অনেক সুন্দর মনে হচ্ছে বাইশ ক্যারেটের একটা সুন্দর সেট,
দেখলে এরকমই মনে হবে যে এটা মেশিন মেড। এটা আড়াই ভরি আছে, এটা আড়াই ভরি আছে।
আড়াই ভরি।
আবার যারা একটু বসানোর মধ্যে এই ডিজাইনটা চাচ্ছে, না এটা আছে এক ভরি এক আনার মধ্যে, এক ভরি এক আনার মধ্যে।
আচ্ছা, তারপরে দেখাবো এটা দশ আনা, এটা সরি এক ভরি এক আনা এটা। তো এই টাইপের মানে সেটগুলো আপনারা সবসময় রেগুলার পরতে পারবেন, যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন।
আবার যারা একটু চওড়া চাচ্ছেন, যাদের একটু বাজেটটা বেশি, তারা এই টাইপের ডিজাইনগুলো নিতে পারেন, কারণ এটা পরলে পুরো গলাটা ভরে থাকবে।
আচ্ছা,
আর এটার ওয়েট হবে দেড় ভরির মধ্যে, দেড় ভরির মধ্যে।
এটা হচ্ছে আমাদের দেড় ভরির মধ্যে পাচ্ছেন। তো যারা মোহাম্মদপুরে আছেন তাদের জন্য বেস্ট কিন্তু টোকিও স্কয়ার শপিং মলে রাজ জুয়েলার্সের বেস্ট কালেকশনগুলো কিন্তু দিয়ে থাকে। তা আপনারা অবশ্যই চলে আসবেন শোরুমে, একদম লেভেল ফোরে চলে আসবেন। লেভেল ফোরে কিন্তু সব থেকে বড় দোকানটা, লিফট দিয়ে আসলে হাতের ডান পাশে পেয়ে যাবেন চারশো তেরো চারশো চোদ্দো নম্বর শপ। আল্লাহ হাফেজ।